পুরন তুবড়ির মশলা রাখা ছিল।
আপনি বানাতেন?
পুরন তুবড়ি কালী পুজোর সময় বানাই।
কখন কি ঘটলো আজকে?
আমরা খেয়ে দিয়ে শুয়েছি, এরকম হঠাৎ আওয়াজ হয়েছে।
হুম,
ফার্স্টে ভেবেছি টায়ার বাস্ট করছে পাশ পাশে কারখানা, তারপর দেখছি ঘর পুরো ধোয়া।
আচ্ছা,
বারুদ এভাবে রাখা যায় মজুত করে ঘরে?
হ্যাঁ, রেখেছিলাম কালী পুজোতে রিসেন্ট করছি।
আপনি কিসের কা- কি কাজ করেন আপনি?
আমি সেটের কাজ করি।
আপনার নাম? আপনার নাম? আপনার নাম?
বাড়িতে মজুত করা বারুদ থেকে বিস্ফোরণ, উড়ে গেল ঘরের চালের এক অংশ। খড়দায় বন্দিপুরে বাড়িতে মজুত করা বারুদ থেকে বিস্ফোরণ, বিকট শব্দে কেঁপে উঠল এলাকা। খবর পেয়ে সাথে সাথে ছুটে আসে পুলিশ। বাড়ির মালিক অভিজিৎ সিংকে আটক করেছে পুলিশ। বাড়ির চালের এক অংশ বিস্ফোরণে উড়ে গিয়েছে।
মানে বোম ফেটেছে জাতীয় খবর আমরা পাই। তারপরে বাড়িতে এসে দেখছি যে একটা এক্সপ্লোশন টাইপের হয়েছে। তো সেটা দেখে মানে ইনিশিয়ালি যা বোঝা যাচ্ছে যে কিছু আহ, মানে বারুদ জাতীয় কোনো জিনিস রাখা ছিল, সেটা ফেটেছে। তো এখনও পর্যন্ত ইনজুরি কিছু হয়নি বা কোনো ইনজুরি এখনও আমরা দেখতে পাচ্ছি না। আহ, তো পুরোটা ওনাকে ইন্টারোগেশন করা হবে, প্লাস বাড়ি থেকে স্যাম্পেল নেওয়া হচ্ছে, কালেকশানগুলো ফরেন্সিকে পাঠানো হবে, গিয়ে দেখা হবে এক্স্যাক্ট কী থেকে হয়েছে। আহ, এইটুকুই আপাতত।
বারুদ
কিছু পাওয়া গেল?
প্রাইমারি কি মনে হচ্ছে কি?
কি কি পাওয়া গেল?
বারুদ কি মজুত করা ছিল অনেক?
বারুদ মজুদ ছিল ও বাড়িতে, যেটা ও ওর যেটা বক্তব্য আছে কি যে আহ, কোনো বাজি বানাতো এরম ধরনের একটা বক্তব্য বলছে। তো সেটা ভেরিফাই করা হচ্ছে যে আদৌ কি কি ও যেটা বলছে সেটা সত্যি আছে কিনা, আর বারুদ আদ- আদৌ ফেটেছে কিনা না অন্য কিছু থেকে হয়েছে, সেটা ফরেন্সিকে পাঠানো হবে, সেখান থেকে কালেকশন করে জানা যাবে।
ওকে কি আটক করা হলো?
আমরা এখনো ভেরিফাই করছি, জিজ্ঞাসাবাদ করছি।
আর কিছু কি পাওয়া গেল বাড়িতে কিছু সার্চ করে?
বাবুদা মোবাইল ঢুকছে বাবুদা, একটু পেছনে আসো, ব্যাস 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 ব্যাস।
এখনো পর্যন্ত কিছু পাওয়া যায়নি। কয়েকটা জিনিস যেগুলো নষ্ট হয়েছে আমরা কালেকশন করছি, বিভিন্ন স্যাম্পল কালেকশন চলছে, করে জানা যাবে এক্স্যাক্ট কি হয়েছে।
আমার এখান দিয়ে না।
ফরেন্সিক টিম আসবে?
হ্যাঁ, আমরা যা ডিউ প্রসেস আছে আমরা করবো সমস্ত।
কী কারণে ঘরে বারুদ মজুত করেছিল তা পুলিশ তদন্ত করে দেখছে। Bureau report, news Samabarta.